আয়াত তেষট্টি। ألم تر أن الله أنزل من السماء ماء فتصبح الأرض مخضرة إن الله لطيف خبير। অনুবাদ: আপনি কি দেখেন না যে আল্লাহ পানি বর্ষণ করেন আকাশ হতে, যাতে সবুজ শ্যামল হয়ে ওঠে জমিন? নিশ্চয় আল্লাহ সূক্ষ্মদর্শী, সম্মুখ অবহিত। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এখানে আবার প্রকাশ্য অর্থের পেছনে একটি সূক্ষ্ম ইশারা প্রচ্ছন্ন রয়েছে। প্রকাশ্য অর্থ তো কেবলমাত্র আল্লাহর ক্ষমতা বর্ণনা করা, কিন্তু এর মধ্যে এ সূক্ষ্ম ইশারা রয়েছে যে আল্লাহ যে বৃষ্টি বর্ষণ করেন তার ছিটে ফোঁটা পড়ার সাথে সাথেই যেমন তোমরা দেখো বিশুষ্ক ভূমি অকস্মাৎ সবুজ শ্যামল হয়ে ওঠে, ঠিক তেমনি আজ যে ওহির শান্তিধারা বর্ষিত হচ্ছে তা শীঘ্রই তোমাদের এক অভূতপূর্ব দৃশ্য দেখাবে। তোমরা দেখবে আরবের অনুর্বর বিশুষ্ক মরুভূমি জ্ঞান, নৈতিকতা ও সুসংস্কৃতির গুলাবাগিচায় পরিণত হয়ে গেছে। অথবা আয়াতে পুনরুত্থানের প্রতি বিশ্বাসের জন্য এ উদাহরণ পেশ করা হয়েছে, কারণ সাধারণত বৃষ্টি ও তার দ্বারা নতুন করে ফসলের উৎপাদনের ব্যাপারটি কোরআনের বিভিন্ন স্থানে পুনরুত্থানের প্রমাণ হিসেবে এসেছে। যেমন, আর তার একটি নিদর্শন এই যে আপনি ভূমিকে দেখতে পান শুষ্ক ও ঊষর, তারপর যখন আমরা তাতে পানি বর্ষণ করি তখন তা আন্দোলিত ও স্ফীত হয়। কারণ তারপরেই স্পষ্ট বলে দেয়া হয়েছে যে নিশ্চয়ই যিনি ভূমিকে জীবিত করেন তিনি অবশ্যই মৃতদের জীবনদানকারী, নিশ্চয়ই তিনি সব কিছুর উপর ক্ষমতাবান।
অন্যত্র বলেছেন, সুতরাং আল্লাহর অনুগ্রহের ফল সম্বন্ধে চিন্তা করুন, কিভাবে তিনি জমিনকে জীবিত করেন সেটার মৃত্যুর পর। সূরা আর রুম আয়াত পঞ্চাশ। কারণ আল্লাহ তারপর বলেছেন, এইভাবেই আল্লাহ মৃতকে জীবিত করেন আর তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আর রুম আয়াত পঞ্চাশ। আরও বলেছেন, বান্দাদের রিজিক স্বরূপ, আর আমরা বৃষ্টি দিয়ে সঞ্জীবিত করি মৃত ভূমিকে। সূরা কফ আয়াত নয় থেকে এগারো। কারণ আয়াতের শেষাংশেই আল্লাহ বলেছেন, এভাবেই উত্থান ঘটবে। সূরা কফ আয়াত এগারো। অর্থাৎ মৃত্যুর পর কবর থেকে জীবিত হয়ে বের হওয়া বা পুনরুত্থান ঘটা। যেমন অন্য আয়াতে এসেছে, আর এভাবেই তোমাদেরকে বের করা হবে। সূরা আর রুম আয়াত উনিশ। আরও এসেছে, আর এভাবেই আমরা মৃতদের বের করব যাতে তোমরা উপদেশ গ্রহণ করা। সূরা আল আরাফ আয়াত সাতান্ন। এ সংক্রান্ত আরও বহু আয়াত রয়েছে। আদওয়া উল বায়ান। সুতরাং আয়াত দ্বারা আল্লাহর ক্ষমতা সম্পর্কে চিন্তা করার পাশাপাশি আখিরাতের জন্য পুনরুত্থানের ওপর বিশ্বাসেরও প্রমাণ পেশ করা হয়ে গেছে।
দুই নং ফুটনোটের বিবরণ। এ আয়াতের শেষে মহান আল্লাহর দুটি গুরুত্বপূর্ণ গুণ সম্পন্ন নাম উল্লেখ করা হয়েছে। প্রথমে বলা হয়েছে তিনি লাতিফ। এর মানে হচ্ছে অননুভূত পদ্ধতিতে নিজের ইচ্ছা ও সংকল্প পূর্ণকারী। তিনি এমন কৌশল অবলম্বন করেন যার ফলে লোকেরা তার সূচনায় কখনো তার পরিণামের কল্পনাও করতে পারে না। তিনি এত সূক্ষ্মদর্শী যে ছাট বড় কোনো কিছু তার দৃষ্টি এড়ায় না। ফাতহুল কদির। অনুরূপভাবে তিনি বান্দার রিজিক অত্যন্ত সূক্ষ্ম পদ্ধতিতে পৌঁছিয়ে থাকেন। তদ্রূপ অত্যন্ত সূক্ষ্ম পদ্ধতিতে তিনি কোনো দানার কাছে পানির ব্যবস্থা করে সেটাকে মাটি থেকে সেটা উৎপন্ন করেন। কুরতুবী, ফাতহুল কদির। লতিফ এর অন্য অর্থ হচ্ছে মেহেরবান, দয়াবান। সেই হিসেবে তিনি বান্দাদের প্রতি দয়াপরবশ হয়ে তাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করেছেন, এর মাধ্যমে তাদের রিজিকেরও ব্যবস্থা করেন। আদওয়াউল বায়ান। তারপর দ্বিতীয় গুণটি বলা হয়েছে যে তিনি খবীর, অর্থাৎ তিনি নিজের দুনিয়ান অবস্থা, প্রয়োজন ও উপকরণাদি সম্পর্কে অবগত। কোথায় কোন দানা কিভাবে পড়ে আছে, সেটা কি কি করতে হবে সে সম্পর্কে তিনি সম্যক অবগত। তার কাছে কোনো কিছুই গোপন নেই। তিনি সেগুলোতে পানির অংশ পৌঁছিয়ে সেটা থেকে উদ্ভিদ বের করে আনেন। ইবনু কাসির। যেমন অন্য আয়াতে বলেছেন, হে প্রিয় বৎস, নিশ্চয় তা যদি সরিষার দানা পরিমাণও হয়, অতপর তা থাকে শিলাগর্ভে অথবা আসমানসমূহে কিংবা জমিনে, আল্লাহ তাও উপস্থিত করবেন। নিশ্চয় আল্লাহ সূক্ষ্মদর্শী, সম্যক অবহিত। সূরা লুকমান আয়াত ষোলো।